Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড সামেটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। One, choose the correct alternatives one into five equal to five, অর্থাৎ সঠিক উত্তরটি তোমাদেরকে নির্বাচন করতে হবে। A, they help or helps us, সঠিক উত্তর হবে হেল্প, তাই হেল্পের ওপর আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ তারা আমাদের সাহায্য করে। B, the train has four or many wheels, সঠিক উত্তর হবে মেনি, তাই মেনির ওপর আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ ট্রেনের অনেকগুলি চাকা আছে। C, a potter or farmer makes earthen pot, সঠিক উত্তর হবে পটার, তাই পটারের ওপর আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ কুমোরেরা মাটির পাত্র তৈরি করে। D, Bunny was a fish or rabbit, সঠিক উত্তর হবে র্যাবিট, তাই র্যাবিটের উপর আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ বানি একটি খরগোশ। E, Labu was Pani's mother or father, সঠিক উত্তর হবে মাদার, তাই মাদারের ওপর আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ লবু হলো পানির মা। Two, read the passage carefully and answer the following question, অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Munni is a little girl, Munni একটি ছোট্ট মেয়ে। She studies in class three, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। Her father is a potter, তার বাবা একজন কুমোর। She helps her father in making earthen pots, সে তার বাবাকে মাটির পাত্র তৈরি করতে সাহায্য করে। She goes to the market with her father in a bullock cart, সে তার বাবার সাথে গরুর গাড়িতে করে বাজারে যায়। এবার তোমরা প্রশ্নগুলো দেখে নাও। A, answer the following question each in complete sentence, two into four equal to eight, অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে লিখতে হবে। One, what does Munni's father do, অর্থাৎ মুন্নির বাবা কী করত? Answer, Munni's father is a potter, অর্থাৎ মুন্নির বাবা একজন কুমোর। Two, what is the name of the little girl, অর্থাৎ ছোট্ট মেয়েটির নাম কি? Answer, Munni is the name of the little girl, অর্থাৎ ছোট্ট মেয়েটির নাম Munni.
Three, in which class does Munni study? অর্থাৎ মুন্নি কোন শ্রেণীতে পড়ে? Answer, Munni studies in class three, অর্থাৎ মুন্নি তৃতীয় শ্রেণীতে পড়ে। Four, how does Munni help her father? অর্থাৎ মুন্নি কীভাবে তার বাবাকে সাহায্য করে? Answer, Munni helps her father in making earthen pots, অর্থাৎ মুন্নি তার বাবাকে মাটির পাত্র তৈরি করতে সাহায্য করে। Three, write T for true and F for false statements in the given boxes. One into four equal to four. বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। ওয়ানেরটা দেখো, ট্রেনস মুভ ভেরি স্লোলি, অর্থাৎ ট্রেন খুব ধীরে ধীরে চলে। এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। Two, wild animals live in the forest, অর্থাৎ বন্য প্রাণী জঙ্গলে বাস করে। এটা হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। Three, trees make the world black, অর্থাৎ গাছেরা পুরো পৃথিবীটাকে কালো করে। এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। Four, we get oxygen from trees, অর্থাৎ আমরা গাছ থেকে অক্সিজেন পাই। এটা হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। Four, match the animals with their homes. One into five equal to five, অর্থাৎ অ্যানিম্যালস মানে হচ্ছে প্রাণী, তাদের হোমস অর্থাৎ বাড়ির সাথে তোমাদেরকে ম্যাচ করাতে হবে। এ হর্স অর্থাৎ ঘোড়া, এটা মিলবে ডান দিকের স্টেবল এর সাথে। বি ডগ অর্থাৎ কুকুর, এটা মিলবে ডান দিকের কেনেল এর সাথে। সি ক্যাট অর্থাৎ বিড়াল, এটা মিলবে ডান দিকের কাউসেড এর সাথে। ডি র্যাবিট অর্থাৎ খরগোশ, এটা মিলবে ডান দিকের বারো এর সাথে। ই পিগ অর্থাৎ শুকর, এটা মিলবে ডান দিকের স্টাই এর সাথে। Five, rearrange the words to form meaningful sentence. One into five equal to five, অর্থাৎ এলোমেলো কতগুলো শব্দ তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ দেখো তোমাদেরকে পুরো একটা বাক্য তৈরি করতে হবে। যেমন প্রথম রয়েছে দেখো এটা, a three has wheels van, এটার অ্যান্সার হবে a van has three wheels, অর্থাৎ একটা ভ্যানে তিনটে চাকা আছে। বিয়েরটা দেখো, big is a it train, এটার অ্যান্সার হবে it is a big train, অর্থাৎ এটা একটা বড় ট্রেন। তারপরে সি এরটা দেখো, is she Rita, এটার অ্যান্সার হবে she is Rita, অর্থাৎ সে হয় রীতা। ডি এরটা দেখো, প্লেয়িং অ্যাম ফুটবল I, এটার অ্যান্সার হবে I am playing football, অর্থাৎ আমি ফুটবল খেলি। ইয়েরটা দেখো, হ্যাপি ওয়াজ মুন্নি ভেরি, এটার অ্যান্সার হবে মুন্নি ওয়াজ ভেরি হ্যাপি, অর্থাৎ মুন্নি খুবই খুশি।
Six, write the opposite words one into five equal to five, অর্থাৎ তোমাদেরকে বিপরীতার্থক শব্দ লিখতে হবে। এটা দেখো ইয়াং অর্থাৎ তরুণ, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে ওল্ড অর্থাৎ বৃদ্ধ। বিএটা দেখো স্মল অর্থাৎ ছোট্ট, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে বিগ অর্থাৎ বড়। সি এটা দেখো হ্যাপি অর্থাৎ খুশি, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে স্যাড অর্থাৎ দুঃখিত। ডি এটা দেখো লাইট অর্থাৎ হালকা, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে হেভি অর্থাৎ ভারী। ই এরটা দেখো নেয়ার অর্থাৎ কাছে, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে ফার অর্থাৎ দূরে। Seven, fill in the table appropriately one into five equal to five, অর্থাৎ এখানে টেবিলটা তোমাদেরকে পূরণ করতে হবে। দেখো টেবিলের বাম দিকের ওপরে লেখা রয়েছে নাও অর্থাৎ এখন, ডান দিকের ওপরে লেখা রয়েছে দেন অর্থাৎ তখন। তো কোনো বক্সে তোমাদেরকে নাওটা দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর ক্ষেত্রে তোমাদেরকে দেন পূরণ করতে হবে। আবার কোনো টেবিলে দেনটা দেওয়া রয়েছে, সেগুলোর ক্ষেত্রে তোমাদেরকে নাওটা পূরণ করতে হবে। অর্থাৎ কোনোটাতে প্রেজেন্ট ফর্ম দেওয়া রয়েছে সেটার পাস্ট ফর্ম লিখতে হবে, কোনোটাতে পাস্ট দেওয়া রয়েছে সেটার প্রেজেন্ট ফর্মটা তোমাদেরকে লিখতে হবে। প্রথমে দেখো একেরটা কাম, এটা নাওয়ে দেওয়া রয়েছে, কাম মানে আসা, এটার দেনে হবে সিএএমই কেম মানে এসেছিল। তারপরে দেখো দেনে দেওয়া রয়েছে বিয়েরটা এল ও ভিইটি লাভড অর্থাৎ ভালোবেসেছিল, এটা নামে হবে এল ও ভি লাভ অর্থাৎ ভালোবাসা। তারপরে সিএরটা দেখো দেনে দেওয়া রয়েছে অ্যারাইভড অর্থাৎ প্রবেশ করেছিল, এটার নামে হবে A double R I V arrive অর্থাৎ প্রবেশ করা। তারপরে চার নাম্বারটা দেখো নামে দেওয়া রয়েছে ডিও do অর্থাৎ করা, এটা দেনে হবে ডিআইডি did অর্থাৎ করেছিল। এবং পাঁচ নাম্বারটা দেখো নামে দেওয়া রয়েছে H E L P help অর্থাৎ সাহায্য করা, এটা দেনে হবে H E L P E T helped অর্থাৎ সাহায্য করেছিল। Eight, change the gender of the given words one into three equal to three, অর্থাৎ শব্দগুলি তোমাদেরকে লিঙ্গ পরিবর্তন করতে হবে। দেখো এটা রয়েছে বি ও ওয়াই বয় অর্থাৎ বালক, এটার অ্যান্সার হবে G I R L girl অর্থাৎ বালিকা। বি এটা দেখো ও এক্স অক্স অর্থাৎ ষাঁড়, এটার অ্যান্সার হবে সি ও ডাব্লু কাউ অর্থাৎ গরু। এবং সি এটা দেখো F A T H E R father অর্থাৎ বাবা, এটার অ্যান্সার হবে M O T H E R mother অর্থাৎ মা। Nine, write the singular and plural forms of the given words one into three equal to three, অর্থাৎ সিঙ্গুলার এবং প্লুরাল বক্সটা তোমাদেরকে পূরণ করতে হবে। সিঙ্গুলার অর্থ হচ্ছে এক বচন মানে একটিকে বোঝাচ্ছে, আর প্লুরাল মানে হচ্ছে একের বেশি বহু বচনকে বোঝাচ্ছে। তো সিঙ্গুলারে প্রথমে দেওয়া রয়েছে দেখো একেরটা বিআইআরডি বার্ড অর্থাৎ পাখি, একটি পাখি, এটার প্লুরালে হবে বিআইআরডিএস বার্ডস অর্থাৎ অনেকগুলো পাখি। তারপরে দেখো প্লুরালে দেওয়া রয়েছে M A N G O E S mangoes অর্থাৎ অনেকগুলো আম, এটা সিঙ্গুলারে হবে M A N G O mango অর্থাৎ একটি আম। এবং তারপরে দেখো সিঙ্গুলারে দেওয়া রয়েছে তিনেরটা T R double E tree অর্থাৎ একটি গাছ, এটার প্লুরালে হবে T R double E S trees অর্থাৎ অনেকগুলি গাছ।
Ten, write a paragraph about any one of the following topics. প্রশ্নের মান সিক্স। My mother, tree, অর্থাৎ এই দুটো টপিকের মধ্যে যে কোনো একটা টপিকে তোমাদেরকে প্যারাগ্রাফ লিখতে হবে। প্রশ্নের মান ছয়, তো তোমরা ছয় লাইন লিখবে। My mother অর্থাৎ আমার মা, ট্রি অর্থাৎ গাছ, যে কোনো একটা। তো আমরা এখানে ট্রিটা করেছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা ওপরে হেডিং করবে ট্রি, নিচে এক নাম্বার দিয়ে লিখবে trees are our best friend, গাছেরা আমাদের প্রিয় বন্ধু। দু নাম্বার লিখবে trees help us in many ways, গাছেরা আমাদের বিভিন্নভাবে সাহায্য করে। তিন নাম্বার লিখবে we get oxygen from trees, আমরা গাছ থেকে অক্সিজেন পাই। চার নাম্বার লিখবে ট্রিজ গিভ আস শেড, অর্থাৎ গাছেরা আমাদের ছায়া দেয়। পাঁচ নাম্বার লিখবে we get fruits, flowers, vegetables, wood, food, leaves, medicines from trees, অর্থাৎ আমরা গাছ থেকে ফল, ফুল, শাকসবজি, কাঠ, পাতা, বিভিন্ন ধরনের ওষুধ পেয়ে থাকি। Six, the green forest invite rain, অর্থাৎ সবুজ জঙ্গল বৃষ্টিকে আমন্ত্রণ জানায়।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।